মিশরের আকাশ জুড়ে ছিল প্রাচুর্যের সোনালি আলো। নীল নদের পাশ দিয়ে গড়ে ওঠা সভ্যতা, যার শাসক ছিলেন এক বুদ্ধিমান ও চিন্তাশীল ফেরাউন, রাজা রায়ান ইবনে আল ওয়ালিদ। তিনি ছিলেন ইউসুফ আলাইহিসসালামের সময়কার ফেরাউন। সাধারণত ফেরাউন শব্দটি এক গর্বিত, অহংকারী শাসককে বোঝায়, কিন্তু এই রাজা অন্যরকম ছিলেন। অহংকার তার রক্তে ছিল না, বরং তার রক্তে ছিল সত্যের সন্ধান আর হৃদয়ে ছিল গভীর অনুসন্ধান। রাজার দরবার ছিল বিজ্ঞ লোকদের মিলনস্থল। সেখানেই একদিন হাজির হয় এক যুবক, যার রূপ ছিল উদ্ভাসিত চাঁদের মতো আর যার চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি ছিলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম, কারাগারে কাটানো বছর শেষে মুক্তি পাওয়া এক স্বপ্ন বিশ্লেষক ও নবী। রাজা স্বপ্ন দেখেছিলেন ষাটটি মোটা তাজা গরু, যাদেরকে খাচ্ছে ষাটটি রোগাক্রান্ত দুর্বল গরু। এরপর ষাটটি সবুজ শীষ ও ষাটটি শুকনো শীষ। রাজা বিচলিত হয়ে পড়েছিলেন এই রহস্যময় স্বপ্নে। তখনই ইউসুফ আলাইহিস সালামের আগমন ঘটে। দরবারে সবার সামনে দাঁড়িয়ে ইউসুফ আলাইহিস সালাম বলেন, আপনার স্বপ্ন ইঙ্গিত দিচ্ছে যে আগামী সাত বছর প্রচুর ফসল হবে, কিন্তু এরপর সাত বছর দুর্ভিক্ষ আসবে। আপনার উচিত হবে প্রথম সাত বছরে খাদ্য মজুত করে রাখা। রাজা বিস্ময়ে অভিভূত, এত গভীর ব্যাখ্যা, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের কথা ছিল আরও গভীর। তিনি বললেন, সব কিছুই allahর ইচ্ছায় হয়। তিনি আমাদের পরীক্ষা করেন এবং ধৈর্যশীলদের জন্য রাখেন উত্তম পরিণাম। এই প্রথম রাজা শুনলেন allah শব্দটি। এই নাম তার কানে ছিল নতুন, কিন্তু হৃদয়ে যেন ঝড় তুলল। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন, এই যুবকের জ্ঞানের পেছনে কোনো মহাশক্তির ইশারা আছে। রাজা ইউসুফ আলাইহিস সালামকে রাষ্ট্রীয় খাদ্য ভাণ্ডার ও অর্থনীতির দায়িত্ব দিলেন। তার সততা, ন্যায়পরায়ণতা ও কর্মদক্ষতা খুব দ্রুত মিশরের জনগণের আস্থা অর্জন করল। রাজা প্রতিদিনই ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে পরামর্শ করতেন এবং নানা বিষয়ে আলোচনা সমালোচনা করতেন। একদিন ফেরাউন জিজ্ঞেস করলেন, হে ইউসুফ, তুমি কেমন করে এত শান্ত থাকো? রাজনীতি রাজনীতির সংকট, বিভিন্ন সংকট, দুঃখ, সব কিছুতেই তোমার মধ্যে কোনো ভয় নেই কেন? ইউসুফ আলাইহিস সালাম হাসি মুখে বললেন, কারণ আমি জানি সব কিছুই allahর নিয়ন্ত্রণে। আমি কেবল একজন বান্দা, আর আমার কর্তব্য হলো তার আদেশ পালন করা।
রাজা চুপ করে গেলেন। এই কথাগুলো তার হৃদয়ে বীজের মতো রোপিত হল। সাত বছরের ভালো সময় শেষে দুর্ভিক্ষ নেমে এলো। আশেপাশের দেশের লোকেরা খাদ্যের জন্য মিশরে ভিড় করতে লাগলো। ইউসুফ আলাইহিস সালামের পরিকল্পনার কারণে মিশর রক্ষা পেয়ে গেল। এমন দৃষ্টান্ত বিশ্বের আর কোথাও ছিল না। রাজা বিস্মিত ছিলেন, একজন বন্দী থেকে কিভাবে এই লোক রাষ্ট্র রক্ষা করল। এই সময় রাজা গভীরভাবে ইউসুফ আলাইহিস সালামের ধর্ম, বিশ্বাস এবং নবুয়তের আলো নিয়ে ভাবতে শুরু করেন। তিনি নির্জনে বসে ভাবতেন, তার বহু দেবতা কেন এমনভাবে তার দেশকে রক্ষা করতে পারেনি, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের allah পেরেছেন। রাতের নির্জনে ফেরাউন নিজের আত্মার সঙ্গে কথা বলতেন। এক রাতে তিনি বললেন, হে রাইয়ান, তুমি কি সত্যিই শাসক, নাকি তুমি কেবল একজন প্রতিনিধি? যদি ইউসুফের allah সত্য হন, তবে তোমার পূর্বপুরুষরা কি ভুল ছিল? এই প্রশ্নগুলো একে একে তার হৃদয়কে গলিয়ে দিচ্ছিল। তার চোখে ভেসে উঠত ইউসুফ আলাইহিস সালামের মুখ, যা ছিল শান্ত, সংযত ও আত্মবিশ্বাসে ভরপুর। এক রাতে তিনি চুপিসারে ইউসুফ আলাইহিস সালামের কাছে গেলেন, সাধারণ পোশাকে। তিনি বললেন, তোমার allah কে? তিনি কোথায়? ইউসুফ আলাইহিস সালাম বললেন, তিনি সবখানে। তিনি একজন তিনি একজন যিনি সৃষ্টি করেছেন সব কিছু, আকাশ, পৃথিবী, চাঁদ, সূর্য, মানুষ, প্রাণী। তিনি কাউকেই নিজের কাছে শরিক করেন না। রাজা অবাক হয়ে গেলেন। এমন স্পষ্টতা, এমন যুক্তি তিনি কখনো শোনেননি। এরপর রাজা দিনের পর দিন ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে islam সম্পর্কে আলোচনা করতে লাগলেন। একদিন তিনি বললেন, আমি চাই তোমার allah কে জানতে, আমি চাই আমার হৃদয়ের অন্ধকার দূর করতে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি অজু করেন, করে দুই রাকাত নামাজ পড়েন, allah র কাছে সব কিছুর সমাধান চান। ফেরাউন অজু করলেন। তিনি কাঁদতে কাঁদতে সেজদায় গেলেন। রাজা বললেন, আল্লাহুম্মা গফিরলি, আমি তোমার প্রতি ঈমান আনলাম, হে একমাত্র প্রভু। প্রথম দিকে ফেরাউন তার ঈমান গোপন রাখলেন। মিশরের জনগণ বহু দেবতা পূজা করত এবং ধর্মীয় নেতারা ছিলেন ক্ষমতাধর। কিন্তু ফেরাউন তার শাসনের নীতিমালায় বদল আনতে লাগলেন। নিষ্ঠুর শাস্তির পরিবর্তে ক্ষমা, শোষণের পরিবর্তে সহানুভূতি। দরবারের লোকেরা অবাক হয়ে লক্ষ্য করল, রাজা এখন প্রার্থনার সময় একা হয়ে যান, সমাজের ন্যায়ের কথা বলেন এবং ইউসুফ আলাইহিস সালামের আরও কাছাকাছি চলে আসেন। একদিন এক দরবারে জিজ্ঞেস করল, হে মহান রাজা, আপনি কি ইউসুফ আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করেছেন?
ফেরাউন শান্তভাবে বললেন, আমি সত্যের অনুসারী, আমি সেই পথ বেছে নিয়েছি যা আমাকে আলোর দিকে নিয়ে যায়। দুর্ভিক্ষ শেষে এক বছর পেরিয়ে গেল। ফেরাউন এক বড় সভা ডাকলেন। সেখানে মিশরের সব ধর্মযাজক, সেনাপতি ও প্রজারা ছিল। ফেরাউন দাঁড়িয়ে বললেন, হে মিশরের জনগণ, আজ আমি তোমাদের কাছে এক সত্য ঘোষণা করছি। বহু যুগ ধরে আমরা বহু দেবতার পূজা করেছি, কিন্তু আমি দেখেছি সেই দেবতারা আমাদের সাহায্য করতে পারেনি যখন দুর্ভিক্ষ নেমেছিল। কিন্তু একজনের ইচ্ছায় আমাদের রক্ষা হয়েছে, তিনিই allah, একমাত্র সৃষ্টিকর্তা। সবাই স্তব্ধ, কেউ বিশ্বাস করতে পারছিল না। ফেরাউন আরও বললেন, আমি ইউসুফের ধর্ম গ্রহণ করেছি, আমি islam গ্রহণ করেছি, আমি চাই তোমরাও সত্যের পথ চিনে নাও। প্রথম দিকে কিছু কিছু প্রতিক্রিয়া এলো, ধর্মযাজকরা ক্ষুব্ধ হলো, কিন্তু জনগণের বড় অংশ ইউসুফ আলাইহিস সালামের প্রতি বিশ্বাস রাখত এবং ফেরাউনের সদ্ব্যবহার তাদের হৃদয়কে জয় করেছিল। অনেকেই ধীরে ধীরে islam গ্রহণ করল। ফেরাউন রাইয়ান ইসলামী শিক্ষায় রাষ্ট্র পরিচালনা শুরু করলেন। ইউসুফ আলাইহিস সালাম তার প্রধান উপদেষ্টা ছিলেন। কর ব্যবস্থা, কৃষিনীতি, দাসত্ব বিলোপ, একে একে সব কিছুতেই পরিবর্তন এলো। কয়েক বছর পর ইউসুফ আলাইহিস সালাম ও ফেরাউন দুজনেই বার্ধক্যে পৌঁছালেন। একদিন ফেরাউন বললেন, হে ইউসুফ, তুমি শুধু আমার পরামর্শদাতা নও, তুমি আমার হেদায়েতের পথ প্রদর্শক। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমরা সবাই এক allah র পথে যাত্রাকারী, আমি শুধু বাহক ছিলাম মাত্র। রাজা মৃত্যুর আগে উত্তরাধিকারীদের বলে গেলেন, সত্যের পথে থেকো, allah র পথে থেকো, এটাই রাজ্যের সবচেয়ে বড় সুরক্ষা। ইতিহাসে ইউসুফ আলাইহিস সালামের ফেরাউনকে কাফের বলা হয়নি, বরং তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ ফেরাউন, অন্তত হৃদয়ের গভীরে। কারণ সত্য যখন সামনে আসে, যারা জ্ঞানী ও হৃদয়বান তারা তা গ্রহণ করেই, তারা কখনো সত্যকে ফিরিয়ে দিয়ে মিথ্যাকে আঁকড়ে ধরে না।